প্লিজ প্লিজ আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা কেউ অটো পলিশ চাল খায়েন না। আপনারা যাতে গৃহস্থের নন পলিশড সঠিক চালটা খেতে পারেন, এ কারণেই Polli Fresh বিশেষ অফার দিচ্ছে। এই মুহূর্তে Polli Fresh যে অফারটি দিচ্ছে, আমি চ্যালেঞ্জ করছি, এত রিজনেবল প্রাইসে Polli Fresh ছাড়া এই চালগুলো আর কেউ দিতেই পারবে না। এই যে কাটারি ভোগ চালটা দেখছেন, এই চালটা কিন্তু একেবারে গৃহস্থের অথেন্টিক চাল। এটার বর্তমান বাজার প্রাইস হচ্ছে একশত বাইশ টাকা। আমি আপনাদেরকে বলেছি যে অফার করব, অফার মূল্যে ছাড়বো। এটার বর্তমান রেট ধরেছি আমি মাত্র নিরানব্বই টাকা। কেন দিয়েছি? যে এটা আপনাদেরকে টেস্টিং পারপাস পাঠাবো, একবার খান, খেলেই বুঝতে পারবেন যে এই চালের এবং ওই চালের মধ্যে পার্থক্যটা কি। তারপরে দেখেন, এটা হচ্ছে জিরাশাইল চাল। আপনাদের কাছে সারা বাংলাদেশে জিরাশাইল চাল একবারে সুপরিচিত এবং এতটাই পরিচিত, এর ভাত কিন্তু খুবই ভালো মানের হয়। তো এই চালটার বর্তমান প্রাইস হচ্ছে একশো বাইশ টাকা। এটাও কিন্তু আমি আপনাদেরকে টোটালি নিরানব্বই টাকায় দিচ্ছি, ঠিক আছে, পার কেজি নিরানব্বই টাকা। এরপরে আপনাকে আমি দেখাবো, এটা হচ্ছে বিআর আঠাইশ চাল। এই আঠাশ চালটার বর্তমান প্রাইস হচ্ছে পঁচানব্বই টাকা কেজি। আমি এটা আপনাদেরকে দিচ্ছি মাত্র অষ্টআশি টাকায়, ঠিক আছে। এবং বিআর উনত্রিশ যে চালটা, এটা হচ্ছে বিআর উনত্রিশ, এই চালটাও কিন্তু বর্তমান বাজার প্রাইস হচ্ছে পঁচানব্বই টাকা কেজি। আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র অষ্টআশি টাকা কেজি। আর একটা বড় অফার লুকিয়ে আছে, এবার সেটা যদি আপনাকে বলি, এই যে আমার কাছে যে চালগুলো আছে, যে কোনো চাল থেকে আপনি যদি পঁচিশ কেজি কেনেন, তাহলে আপনাদের জন্য এই কৃষকের চিনিগুড়া অথেন্টিক যে চালটা আছে, এটা এক কেজি টোটালি ফ্রি। এটার জন্য কোনো ক্যাশ আপনাকে পে করতে হবে না। আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। আমি এই চালগুলো আপনাদেরকে টেস্ট স্বরূপ দিচ্ছি যে আপনারা যেন এটা খেয়ে পরখ করতে পারেন কোন চালটি আপনার কাছে বেটার লাগে। এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য, এটা আমরা যখন তখন বন্ধ করে দিতে পারি, তাই মিস করবেন না, মিস করলেই আপনার লস। ও হ্যাঁ, আমরা আমাদের চালগুলো কিন্তু সুন্দরবন এবং স্টেড ফাস্টে পয়েন্ট ডেলিভারি করে থাকি। এতে কুরিয়ার চার্জ আসে পঁচিশ কেজিতে একশত পঞ্চাশ টাকা। অনেক গ্রাহক আমাদের কাছে এই চালগুলো হোম ডেলিভারি চেয়ে থাকেন। সাধারণত আমরা এই চালগুলো হোম ডেলিভারি করি না, কারণ পঁচিশ কেজি চালে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ আসে। তবে কেউ যদি হোম ডেলিভারি চার্জ অ্যাফোর্ড করতে পারেন, আমরা তাকে হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।